দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা আমদানিও আছে, বেচা কেনাও ভালো হচ্ছে আজকে ভাই।
আমদানি আছে, বেচা কেনাও হচ্ছে,
হ্যাঁ ভালো হচ্ছে, যেরকম আমদানি ওই রকম বেচা কেনা।
যেরকম আমদানি ওরকম বেচা কেনা।
হ্যাঁ
তাহলে এটা দামটা চলছে কত বলেছেন?
হ্যাঁ ভাই, 76 86।
76। কত চাই উনি? 86। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালের বাচ্চা।
আজ ঘাড়ারও যা মারা হচ্ছে। ধর ভাই, ধর পারেন না। ঠিক আছে,
কত বলছেন? কত কত চাই উনি?
65 76 উপরে।
74-এর উপরে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এটা 62 করবো ভাই। না না
40 ভাঙ্গে সব।
না, আপনি একটা মুরব্বী মানুষ, হিসাব হাটে থাকেন, হাটের মতো দাম চাবেন। আপনি একটা হাটের মানুষ, সবসময় বেচা কিনা করেন। আপনি ধরো ওয়ান সাইজ কথাবার্তা বলেন তো মানুষ তো গালাগালি করবেই। 50 ভাঙে কি লাভ আছে? এটা একটা লিমিটের মধ্যে মানা যায়। না বাবা, এই ব্যাগ হলে আমি আসছি 8,000 দাম দেবো।
8000।
800।
শাহীওয়ালের বাচ্চা।
বড় ভাই
বেশ কোয়ালিটি সম্পন্ন।
মুন্সি কত ভাই জোড়া? কত জোড়া?
জোড়া ভাই চাওয়া 125,
125। বেচা কিনা
বেচা কিনা আপনাদের কাছে 10 আর 15 দিতে পারবো না ভাইয়া,
না? আপনার কথাগুলো স্টেট ভালো লাগলো ভাই।
18 দাম নেবো,
10,000 দাম নেব।
পারলাম না ভাইয়া দিতে।
10,000 জোড়া। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার দুটি শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো ভাই, আমদানি আছে।
বেচা কেনা কেনাকাটা চলছে।
হ্যাঁ,
কত বলেছেন জোড়া?
35, মানে 60 চাই 50।
কত চাই উনি? আচ্ছা, দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর মানের দুটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
বেচা কিনা তোমার কাছে 5,000 দেই।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
নিলে নেওয়ার মতন কর,
না না নেওয়ার মতো করছি।
না নেওয়ার দামে কত
কথা হলো হ্যালো খাও ৬,০০০।
কি
কত বলছেন?
উনি ৬,০০০ চাইছে, আমি ৬,০০০ বলেছি।
৬,০০০ বলেছেন।
৫৬ আর ৪৬, উনি ৫৬ আমি ৪৬।
এ কত রে, কত রে? শালা 30 ভাঙ্গে চা, শালা পাগল। এ শাকিল 30 ভাঙ্গে চা।
না কত ৫,০০০ যা।
কত? 35?
হ্যাঁ
35,000। এ শাকিল 30 ভাঙ্গে চা রে।
ভাই দেশ
হ্যাঁ 35।
৩৫ বলে দি হলে দি
আচ্ছা কয়টা হয়েছে ভাই পর্যন্ত?
দিব।
কি খবর উস্তাদ? আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
ঢাকা দোহার
ঢাকা দোহার থেকে। কয়টা হইলো কালেকশন?
৭টা।
60টা। এই শাহীওয়াল গুলা দাম
ভালো
দেখি গরুগুলো একটু আমরা সুন্দরভাবে দেখি। নাভি কম্বল ছিল অনেক সুন্দর। ঢাকা দোহার থেকে আসছে ভাইজান।
সব কালারফুল।
65, 65,000।
হ্যাঁ ৬৫,
বেশ সুন্দর। এই পাশেরটা 65, 65, 65।
এটাও ৬৫।
আর এই দুটা একটু কম আছে,
এই দুটো ৬২ আর ৬৩।
62 আর 63।
হ্যাঁ এটা ৬৫,
এটাও 65। বেশ সুন্দর। এই পাশের গুলো 54,
এটা ৫৪, এটা ৫৭,৫০০।
57। বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে বিলাল ভাই। আচ্ছা বিলাল ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
01738731252।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।